নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার ইন্ডাস্ট্রি বাস্তবিদ। আজকের টপিক হলো মেষ রাশি এবং মেষ লগ্নের জন্য এই দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা মেষ হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আপনারা অবশ্যই কিন্তু একবার লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে যদি চন্দ্ররাশিটা মেষ হওয়া সত্ত্বেও দেখা গেল লগ্নটা হয়তো আপনার অন্য কিছু, মানে আপনার বৃষ বা মিথুন, তাহলে আপনি সেই রাশির ভিডিওটা দু হাজার পঁচিশ সালের জন্য প্রেডিকশনের জন্য আপনি কিন্তু ফলো করতে পারেন, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, মেষ রাশি বা লগ্নের মানুষদের ব্যয়ভাব কিন্তু অলরেডি বেড়ে আছে দু হাজার চব্বিশ থেকেই, এবং এটাও কিন্তু মে মাসের মাঝামাঝি অবধি, যেহেতু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন, তো সেহেতু কিন্তু ব্যয়ভাব আপনার বেড়েই থাকছে। মানে বৃষরাশিতে যবের থেকে বৃহস্পতি গেছে তবে থেকেই আপনাদের ব্যয় কিন্তু বেড়ে গেছে, এবং এই বছরও অ্যাকচুয়ালি মে মাসের মাঝামাঝি অবধি কিন্তু উনি ওখানেই অবস্থান করবেন। তো আপনাদের ব্যয়ভাব তখনও পর্যন্ত কিন্তু বেড়েই থাকবে বলা যেতে পারে। ভ্রমণের জন্য, শিক্ষার জন্য, বাবার জন্য বা আধ্যাত্মিক কারণে আপনার কিন্তু খরচ হবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত। বৃহস্পতি কিন্তু এইসব রিলেটেড ব্যাপারে আপনাকে খরচা করাবে এই সময়। যদিও বা শর্ট টার্ম গেইন বা সাডেন গেইন বা ফাটকা প্রাপ্তি, স্টক মার্কেট থেকে প্রাপ্তি বা ইন্স্যুরেন্স পলিসির থেকে আপনার প্রাপ্তি হতে পারে, আপনার এই মাসে কিন্তু সারা বছরটাই দেখাচ্ছে। এই ধরনের প্রাপ্তির জন্য কিন্তু আইডিয়াল টাইম, এইখান থেকে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ আছে। যদিও বা এইসব জায়গায় যদি আপনি খুব বড় বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনাদের মধ্যে অনেকেই নতুন চাকরির জন্য চেষ্টা করছেন বা পরীক্ষা টরীক্ষাগুলো দিচ্ছেন, তো এদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত নতুন কর্মপ্রাপ্তির এই বছরের সবথেকে প্রবল যোগ বর্তমান। যদি আপনাকে রাশিভিত্তিক ফলাফল অনুসারে বলতে হয়, এই বছরে এই চব্বিশ তারিখের পর থেকে জানুয়ারি মাসের আপনি কিন্তু দু হাজার পঁচিশের অবশ্যই কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে একটা চাকরির প্রবল চান্সেস বর্তমান আছে। অবশ্যই কিন্তু আপনি চেষ্টা করবেন, চাকরি হোক আর না হোক আপনার উচিত কিন্তু চেষ্টা করা। আপনি চেষ্টা করলে বুঝতেও পারবেন আপনার ইন্টারভিউ হবে, অনেকটা বেশি পজিটিভ কমিউনিকেশন কিন্তু আপনি সেটা অবশ্যই ফিল করতে পারবেন যদি চাকরি নাও হয়ে থাকে। কারণ এক্ষেত্রে শুধুমাত্র রাশিভিত্তিক ফলাফল নয়, আপনার হরোস্কোপ দেখেও কিন্তু প্রেডিকশনস দিতে হয়। কিন্তু রাশিভিত্তিক ফলাফলে কিন্তু যথেষ্ট স্ট্রং চান্সেস আছে। যদি আপনি খুব প্ল্যানেটারি পজিশন, খুব নেগেটিভ প্ল্যানেটারি পজিশনের মধ্যে না থাকেন, তাহলে কিন্তু এই চাকরি প্রাপ্তি আপনার অবশ্যই হতে পারে, এটা বলা যেতে পারে। এবং চাকরিতে মান সম্মান বৃদ্ধি, উন্নতি, নতুন অ্যাচিভমেন্ট আপনার অবশ্যই আসতে পারে এই সময়। কিন্তু ফেব্রুয়ারি মাসের পর থেকে যদি বলতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মজীবনে নানান সমস্যার সম্মুখীন হবেন আপনি। এক্ষেত্রে দেখাচ্ছে প্রচণ্ড চ্যালেঞ্জেস একটা ফেস ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে আপনাদের। কর্ম পরিবর্তন বা কাজের জায়গায় যে কোনো ছোট বড় পরিবর্তন আসতে পারে। কর্মহানির যোগও কিন্তু বর্তমান উনতিরিশ তিন দু হাজার পঁচিশের পর থেকে। কেন উনতিরিশ তিন দু হাজার পঁচিশে আপনার কিন্তু শনি গমন করছে আপনাদের দ্বাদশ স্থানে।
তো এর ফলস্বরূপ বলতে পারেন চাকরির জায়গায় কিন্তু একটা টেনশন তৈরি হতে পারে। তো চাকরির জায়গায় যারা অনেক দিন কোনো রকম সমস্যার সম্মুখীন হননি, তারা কিন্তু কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হবেন আপনারা। এই শনির যে মীন রাশিতে গমন হচ্ছে, মোটামুটি বলতে পারেন উনতিরিশ তিন মানে আঠাশ দিনের পর থেকেই আপনি সেই জিনিসটা ধরতে পারেন যে সেই ধরনের মানে একটা পরিবর্তনের জন্য কিন্তু আপনার কর্মজীবনে একটু স্ট্রেস আসতে পারে। কাজের জায়গায় একটু মান সম্মানহানিও হতে পারে, অথরিটি পার্সনের সাথে কোথাও একটা সমস্যা হতে পারে, কাজগুলো দেখবেন শেষ হচ্ছে না, বা আপনি যে কাজটা করছেন তার জন্য লোকেরা অ্যাপ্রিসিয়েট করছে না। তো এই ধরনের সিচুয়েশান কিন্তু আপনার চলবে। যদি এই ধরনের সিচুয়েশান আপনি ফেস করছেন, আপনি কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করবেন, তিনি কিন্তু আপনার হরোস্কোপ দেখে আপনাকে যথেষ্ট পরিমাণে এই বিষয়ে কিন্তু সাহায্য করতে পারবে, অবশ্যই বলতে পারি। আর আধ্যাত্মিক কেরিয়ার বা হেলথ কেয়ারে যারা আছেন তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো সময়। মানে সব প্রফেশনের জন্য খারাপ হলেও যারা হেলথ কেয়ার প্রফেশনে আছেন বা আধ্যাত্মিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, হ্যাঁ, অ্যাস্ট্রোলজি করেন বা আপনি কোনো রকমভাবে মানে বলতে পারেন পুজো আশ্রা করেন, হ্যাঁ, যে কোনোভাবে যদি আপনি আধ্যাত্মিক কোনো কাজবাজ করছেন, তো সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এই প্রেডিকশনটা ভ্যালিড নয়, তারা কিন্তু ভালো করবে। আর আপনি বুঝতে পারবেন যে বিদেশ থেকে কিন্তু নতুন সুযোগ অবশ্যই আসতে পারে। মানে যাদের কোনো কাজবাজের জন্য যাদের মানে বিদেশে যেতে চাইছিলেন বা ফরেন সোর্স অফ ইনকাম আছে যাদের কোনো রকমভাবে, মানে কোনো রকমভাবে কোনো ফরেন কোনো প্রোডাক্ট নিয়ে আপনি ট্রেডিং করেন বা আপনি এরকম কোনো কোম্পানিতে যুক্ত আছেন যেখান থেকে ম্যাক্সিমাম রেভিনিউ কিন্তু তারা ফরেন থেকে জেনারেট করে, ইন্ডিয়ান কোম্পানি হোক বা আপনার দেশের কোম্পানি হোক না কেন, হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ তারা জেনারেট করে কিন্তু ফরেন থেকে আসে, সেই ধরনের কোম্পানিতে চাকরি প্রাপ্তি আপনার অবশ্যই হতে পারে। এবং যারা বিদেশে চাকরির জন্য যেতে চাইছিলেন, চেষ্টা করছিলেন, অনেকদিন ধরে যেতে পারছিলেন না, এই শনি কিন্তু অবশ্যই আপনাকে বিদেশ যাত্রার জন্য এলিজিবল করতে পারে। কিন্তু একটা শর্ত আছে এক্ষেত্রে, যদি আপনার বয়স তিরিশের ওপর হয় তাহলেই কিন্তু এই ব্যাপারটা, মানে অ্যাটলিস্ট আঠাশ হতে হবে। শনির এজটা আঠাশের পর থেকে আমরা তিরিশ থেকে ম্যাক্সিমাম ধরে থাকি, হ্যাঁ, পঁয়ত্রিশ বত্রিশও ধরি, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাকে এই এজে যদি আপনি পৌঁছে গেছেন তাহলে বিদেশ যাওয়াটা আপনার পক্ষে সোজা। যদি আপনি কম এজে আছেন, মানে পঁচিশের কম আপনার এজ বা আঠাশের কম আপনার এজ, তো সেক্ষেত্রে কিন্তু বিদেশ যেতে সেখানেও কিন্তু সমস্যা হবে এই ক্ষেত্রে বলা যেতে পারে। আর যারা বিদেশে আছেন তারা কিন্তু এই সময় ফিরে আসাটাও কিন্তু দেশে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়, আমরা দেখে থাকি। রাহু কিন্তু আপনাদের যদি বলতে হয় এই মে মাসের আপনি বলতে পারেন আঠেরো তারিখের পর থেকে আপনাদের কুম্ভ রাশিতে যাচ্ছে একাদশভাবে। এটা কিন্তু ব্যবসায়িক কারণে কিন্তু খুব ভালো যোগাযোগ, মানে যারা কোনো রকম বিজনেস করেন বা সেলফ এমপ্লয়েড আছেন তাদের জন্য কিন্তু এই যোগাযোগটা খুব ভালো। কেননা এখানে কিন্তু আপনার আর্থিক উন্নতি বা অর্থপ্রাপ্তির অনেক মানে দিকগুলো কিন্তু খুলে যাবে, মানে মাল্টিপল সোর্স অফ ইনকাম হতে পারে। একই সাথে যে কাজটা আপনি করেন সেটা মানে হঠাৎ করে বেড়ে যেতে পারে, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনি ফেস করতে পারবেন যারা বিজনেস করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে। কিন্তু যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে, যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা উপকার দিতে পারে এই ধরনের রাহু। কিন্তু আদার সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে খুব একটা কিছু এতে কোনো পরিবর্তন আপনাদের আসবে না সেক্ষেত্রে বলা যেতে পারে। আর ব্যবসাটাকে যদি এক্সপ্যান্ড করার কথা ভাবছিলেন অনেকদিন ধরে, নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছিলেন, তাহলে আপনি একটু ওয়েট করে যান যত যতক্ষণ না আপনার রাহু আপনার কুম্ভ রাশিতে গমন করছে, মানে সেটা হচ্ছে আঠেরোই মের পর থেকে বলতে পারেন এই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, যেখানে ব্যবসা ট্যাবসার জন্য অ্যাকচুয়ালি খুব ভালো সময়। আর তারপরেও যদি আপনার ব্যবসা খারাপ যাচ্ছে তাহলে বুঝতে হবে আপনি খুব নেগেটিভ প্ল্যানেটারি ইনফ্লুয়েন্সের মধ্যে আছেন, মানে কোনো বাজে গ্রহের মধ্যে দিয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার হরোস্কোপটা কিন্তু জ্যোতিষীর সাথে কনসাল্ট করিয়ে দেখিয়ে নেবেন একবার, আপনার প্রয়োজন আছে। আর কেতু কিন্তু আবার অপোজিটে যাচ্ছে আপনার, মানে রাহু যেখানে থাকে তার অপোজিটে কেতু থাকে, সেটা হচ্ছে ফিফথ হাউস আপনার, আপনাদের সিংহ রাশিতে। তিনি কিন্তু ওই আঠেরোই মের পর থেকে আপনার সিংহ রাশিতে অবস্থান করবে। তো এটার কি ফল দেখতে পাচ্ছি, প্রেগনেন্সি বা এই ধরনের সন্তান প্রাপ্তির ব্যাপার যাদের আছে তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো নয়। তো প্রেগনেন্সি যদি আপনি ট্রাই করছেন, আপনার চন্দ্ররাশি মেষ বা লগ্ন মেষ হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু চেষ্টা করবেন এই আঠেরোই মের আগে কিন্তু চেষ্টা করতে। আঠেরোই মের পরে কিন্তু এতে সমস্যা আসতে পারে বা কোনো রকমভাবে প্রেগনেন্সিতে কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো এই ধরনের জিনিসের জন্য কিন্তু এটা একদমই উপযুক্ত সময় নয়, এটা আপনার মাথায় রাখতে হবে। আর একটা হচ্ছে প্রেমের ক্ষেত্রেও কিন্তু আমরা হঠাৎ করেই পরিবর্তন আসতে দেখি, যেহেতু কেতু ওখানে বসে আছে। হুম, তো কিছু কেতুর নেচারটা কিন্তু কিছুটা সাডেন, সাডেন ইভেন্টসের কারক গ্রহ হচ্ছে কেতু, এটা জেনে রাখুন আপনারা। তো এক্ষেত্রে প্রেমের বিষয়ে কিন্তু অনেক কনফিউশন সৃষ্টি করতে পারে এবং ডাউট তৈরি করতে পারে এই কেতু। এবং প্রেমে দেখবেন আপনার মানে আগের থেকে কিছু প্ল্যান করে কোনো ঘটনা ঘটবে না। মানে মনে করুন আপনারা অনেকদিন আগে থেকে প্ল্যান করে রেখেছেন এই সাত দিন পরে আমরা দেখা করছি, এইখানে আমরা মিটিং করব, এই ব্যাপারগুলোই হবে না, সব কিছু আনপ্ল্যান্ড ভাবে হবে। এই জন্য আপনার কি করণীয়, আগের থেকে কিন্তু কোনো প্ল্যানিং করে চলবেন না প্রেম জীবনের ক্ষেত্রে। যদি প্রেম জীবনে সেটাকে আপনি ঘটাতে চাইছেন বা আপনি চাইছেন আপনার মনের মানুষের সাথে দেখা করার আছে, তো প্ল্যানিং করার আছে কিছু, তো সেটাকে সাত দিন আগে প্ল্যান করবেন না। আগে আগের থেকে হয়তো আপনার প্ল্যান করতেন, সেটা এক্সিকিউট করতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কেতু যখনই আপনার ফিফথ হাউসে চলে যাচ্ছে, সব দেখাশোনাগুলো বা সব প্ল্যানিংগুলোই আপনার সাডেনলি হবে, মানে হঠাৎ করে একদিনের মধ্যে। তাহলে আপনারা কি করবেন, একদিনের মধ্যে প্ল্যান করে কোথাও বেরিয়ে যাবেন, সেটা সাডেন ইভেন্টসের মধ্যে যেহেতু পড়ে, তো সেটাকে কিন্তু প্ল্যানেট আপনাকে অ্যাকসেপ্ট করাবে, এটা মাথায় রাখবেন। আর যেটা আপনার সাত দিন দশ দিন আগের থেকেই প্ল্যানিং আছে, সেই জায়গায় ম্যাক্সিমাম যদি ওরকম দশটা প্ল্যান করেন, নটা প্ল্যানই কিন্তু আপনার ক্যান্সেল হবে। এক্ষেত্রে এটা বলা যেতে পারে। কেন কেতুর নেচারটাই হচ্ছে সাডেন ইভেন্টসের মাধ্যমে সব জিনিসগুলোকে ঘটানো। প্রেমের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপের যোগও বর্তমানে এই জন্য। তো আপনাদের ক্ষেত্রে যারা প্রেম সম্পর্কের মধ্যে আছেন, আপনারা এটা খেয়াল রাখবেন যে মানে যতক্ষণ না কেতু আপনার ওইখানে যাচ্ছে না সিংহ রাশিতে, ততক্ষণ কোনো সমস্যা নেই। সিংহ রাশিতে মানে আঠেরোই মের পর থেকে যেহেতু তিনি অবস্থান করছেন, তো আপনাদের প্রেমে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, ডাউট ক্রিয়েট হতে পারে। হ্যাঁ, তো যদি এই ধরনের কোনো সমস্যা হচ্ছে সরাসরি অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করবেন, সেটাকে বেশি দিন ফেলে রাখবেন না, তাহলে আপনাকে অ্যাস্ট্রোলজার অবশ্যই কিন্তু এখানে সাহায্য করতে পারবে। এবং বৈবাহিক জীবনে সন্তানকে নিয়ে চিন্তা বা সন্তান কেন্দ্রিক ঝগড়া অশান্তির মধ্যে আপনি পড়বেন।
তো এই ব্যাপারটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এটা মানে আপনার সবই কিন্তু প্রেডিকশন হচ্ছে আঠেরো পাঁচের পর থেকে, মানে বিবাহিত জীবন এবং প্রেম জীবনের ক্ষেত্রে বললাম। চরিত্রগত দিক থেকে আপনারা এই বছরে যথেষ্ট অনুসন্ধান প্রিয় প্রকৃতির মানুষ হবেন, কিছুটা গোপন প্রিয় দেখাচ্ছে এক্ষেত্রে, উচ্চাকাঙ্ক্ষী হবেন, ভ্রমণ প্রিয় হবেন, হতাশ কিছুটাও এটাও কিন্তু দেখাচ্ছে। তো এই মাসে এই বছরে প্র্যাকটিক্যালি যদি ডিপ্রেশন আসছে তাহলে বুঝবেন এই ধরনের প্ল্যানেটারি পজিশন আছে বলে। এটাকে এত বেশি মানে এর ওপরে ফোকাস না করে নিজের কাজবাজের ওপর বা নিজের ডিউটিসের ওপর আপনারা বেশি করে ফোকাস করবেন, কেন এই বছরটা এরকমই আছে, এটাকে অ্যাকসেপ্ট করতে পারলেই ভালো হয়। শিক্ষার্থীদের জন্য ভালো সময় নয় আমরা বলবো, কিন্তু সেটা আপনার আঠেরোই মের পর থেকে, আঠেরোই মের আগে বলছি না। হুম, পড়াশোনায় হঠাৎ পরিবর্তন আসতে পারে এবং উচ্চশিক্ষায় বাধার যোগও কিন্তু বা ইয়ার গ্যাপিং আপনার কিন্তু আসতে পারে। তো মাথায় রাখবেন, হঠাৎ করে লোকেদের মনে হয় এই সময় যে আমি এই পড়াটা পড়বো না, তো মে মাসের মাঝামাঝির পর থেকে কিন্তু এই ধরনের সিচুয়েশন আপনার শুরু হয়ে যাবে। হ্যাঁ, আপনার বাচ্চা কিংবা আপনার যারা মেষ রাশি বা লগ্নের মানুষ আছেন, আপনারা মনের মধ্যে দেখবেন এই ধরনের জিনিস আসবে যে আমি যদি এটা না পড়ে এটা পড়তাম ভালো হতো, আমি এটাকে ডিসকন্টিনিউ করে এই ধরনের পড়াশোনা করি। তো এই যদি এই রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, কোনো নিজের থেকে ডিসিশন না নিয়ে আপনি একটা কেরিয়ার অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলবেন, যারা কেরিয়ার কাউন্সেলিং করে, যদি কোথাও পাচ্ছেন না আমার কাছ থেকে করাতে পারেন, যদি মনে হয় নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে আপনি বাড়িতে বসেই ওই প্রেডিকশন পেয়ে যাবেন। যদি মনে হচ্ছে আমাকে সরাসরি চেম্বারে এসেও দেখাতে পারবেন। আর এই সময় স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে আমি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে বারণ করব, বারবার আপনাকে বিভ্রান্ত করা হবে, আপনার মনে হবে এটাই করণীয় আছে, কিন্তু সেটা আপনার জন্য কতটা ভালো হবে সেই নিয়ে কিন্তু একবার জিজ্ঞাসা চিহ্ন থেকেই যাচ্ছে আমাদের। পড়াশোনায় আপনারা কিছুটা অমনোযোগী হবেন আটই মের পর থেকে বলতে পারি। কিন্তু যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করতে যাচ্ছেন, যেখানে খুব ইনভেস্টিগেশন আছে, ডাটা অ্যানালিসিস হতে পারে বা কোনো রকমভাবে আপনি কোনো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের রিসার্চ বলতে পারেন, হ্যাঁ, এই ধরনের পড়াশোনার জন্য আবার কিন্তু এই বছরটা অত্যন্ত শুভ আপনি বলতে পারেন। তো রিসার্চ যদি নর্মাল পড়াশোনার জন্য খারাপ হলেও কিন্তু রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনার জন্য আমরা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। এবং নর্মাল পড়াশোনার রেজাল্টও কিন্তু আপনাদের খুব একটা খারাপ এই জন্য আসবে না, তার জন্য হচ্ছে বৃহস্পতি যেহেতু আপনার মে মাসের মাঝামাঝির থেকে আপনাদের তৃতীয় স্থানে বসে থাকবে, তো তিনি ডাইরেক্টলি যেহেতু আপনার নবম স্থানকে দেখবে, মানে আপনার শিক্ষা উচ্চশিক্ষা স্থানকে দেখবে, তো আপনাদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু খুব একটা খারাপ হবে না এক্ষেত্রে, মানে বলা যেতে পারে, মানে যতই খারাপ সময় হোক না কেন রেজাল্টটা হয়তো আপনি কোনো কারণে ভালো পেয়ে যাবেন, হ্যাঁ, বাই চান্স এখান থেকে কিন্তু লাগছে এক্ষেত্রে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য কিন্তু খুব ভালো সময় যাবে না এই বছরটা, আমি সবার ক্ষেত্রে বলছি না, আপনার ইন্ডিভিজুয়াল চার্টও কিন্তু এক্ষেত্রে হরোস্কোপও কিন্তু দেখতে হয়, কিন্তু রাশিভিত্তিক ফলাফল অনুযায়ী খুব এক্সাইটেড দেখাচ্ছে না ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে, এটা বলতে পারি। তো খুব বেশি আপনাকে হয়তো মানে স্ট্রাগল করে একটু নেম ফেম জেনারেট করতে হবে এই বছরের জন্য বললাম। সেলফ এমপ্লয়েডদের জন্য যথেষ্ট ভালো যাবে এই বছরটা, কিন্তু সারা বছরটাই দেখাচ্ছে। যারা সেলফ এমপ্লয়েড আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সব সবার জন্যই ভালো। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, anything related to creativity, যদি আপনার প্রফেশনটা বা আপনার কাজবাজটা যদি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হয়ে থাকে তাহলে আপনার জন্য কিন্তু একটু বেশি করে খাটতে হবে এই বছরে, এক্ষেত্রে প্রয়োজন প্রয়োজন আছে বলে দেখাচ্ছে। শরীরের মধ্যে আমরা একটু পায়ের ব্যথা বা হাঁটুর সমস্যা দেখতে পাচ্ছি, একটু হাড়ের সমস্যায় ভুগতে পারেন আপনারা এই বছরে। এবং পেটের রোগ বা হজমের সমস্যা কিন্তু একটু সমস্যা দিতে পারে, বিশেষত মার্চ মাসের পর থেকে। তো যদি এই ধরনের কোনো ট্রাবল আসছে তো সরাসরি ডক্টরের সাথে কথা বলবেন, এই ব্যাপারটাকে ফেলে রাখবেন না। মার্চ মাসের পর থেকে আমি বলছি, মার্চ মাসের পূর্বে কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা খারাপ লাগেনি এক্ষেত্রে বলতে পারি আপনাকে।
এটা গেল আপনাদের জেনারেল বিশ্লেষণ, মানে আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক একটা ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা শুরু করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় আপনি কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন কিন্তু কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, চাকরিতে প্রমোশনের যোগ কোন সময় আছে, বা নতুন চাকরি প্রাপ্তি আপনার কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, মানে আপনার কোনোভাবে বিদেশি কোম্পানিতে চাকরির যোগ আছে কিনা, বা আপনি দেশীয় কোম্পানিতে চাকরি করবেন না বিদেশি কোম্পানিতে চাকরি করবেন, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, বা সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে বহুদিন ধরে, প্রেম সম্পর্কে এত দূরত্ব কেন চলে আসছে, তার জন্য কি করণীয় আছে, প্রেম সম্পর্কে বারবার ব্রেকআপ কেন হয়ে যাচ্ছে, আপনি কি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কি রকম ক্যারেক্টার বা চরিত্রের মানুষ হবেন, পারিবারিক এবং অর্থনৈতিকভাবে কীরকম তার ব্যাকগ্রাউন্ড হবে, মানে তিনি কীরকম ফাইন্যান্সিয়ালি সাউন্ড হবেন কিনা, সেই ধরনের জিনিসও কিন্তু অ্যাস্ট্রোলজির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনাকে রেকমেন্ড করা যায় বা আপনাকে বলা যেতে পারে। বিয়ের পরে আপনাদের জন্য কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে, এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিক এবং মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকতে পারেন। আপনি হয়তো ম্যারিড কিন্তু বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কের দূরত্ব এসে যাচ্ছে, সেক্ষেত্রে কি করণীয় আছে, সম্পর্কগুলোকে আগের মতো আবার করে কিভাবে ভালো করা সম্ভব হতে পারে, এক্ষেত্রে আমরা ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে হেল্প করি। ওই পার থেকে যারা প্রেডিকশন নিয়েছেন অনেকেই জানেন ব্যাপারটা, যারা আমাকে নতুন শুনছেন তাদের ক্ষেত্রে বলি, যদি আপনার বিবাহিত জীবনে কোনো রকমভাবে সম্পর্কগুলো খুব খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে ভালো কিছু করা যাচ্ছে না, তো এক্ষেত্রে আপনি অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন নেওয়ার মাধ্যমে। কিভাবে করতে হয় সেটা আপনাকে অবশ্যই চেম্বারে কিংবা অনলাইন প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আপনি জানতে পারবেন, তাছাড়া আপনি পারবেন না। যদি আপনি আপনার সন্তানের শিক্ষা নিয়ে খুব চিন্তিত আছেন, মানে কোনো রকমভাবে ভালো স্টুডেন্ট থেকে সে কেন খারাপ হয়ে যাচ্ছে, বা আশানুরূপ ফল কেন আসছে না, সেক্ষেত্রে কী করণীয় আছে, কী ধরনের সাবজেক্ট সিলেকশন দিলে তাকে সে সবথেকে জীবনে কিন্তু ক্যারিয়ারে সবথেকে উন্নতি করতে পারে, মানে কোন স্ট্রিমে তাকে পড়াশোনা করানো উচিত, সেটা কিন্তু কেরিয়ার কাউন্সিলিংয়ে যতগুলো পন্থা আছে তার থেকে কিন্তু অ্যাস্ট্রোলজি সবথেকে ভালো অ্যাকুরেট প্রেডিকশন দিতে পারে। এটা আপনাকে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, মানে আপনারা যারা আমাকে শুনছেন দীর্ঘদিন ধরে তারা জানেন ব্যাপারটা। অ্যাস্ট্রোলজি কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার পথ চলার জন্য যে পথটাকে সুগম করে তা নয়, আপনার দৈনন্দিন জীবনে অনেক বেশি ভালো ফল দিতে পারে। যদি মনে করছেন কেরিয়ার কাউন্সিলিং, যেমন বিদেশে মনে করুন আছে একটা কেরিয়ার কাউন্সিলিং সিরিয়াস একটা পন্থা ওরা ইউজ করে, বেসিক্যালি তারা বাচ্চার অ্যাটিটিউড অ্যাপিটিউড দেখে হয়তো কেরিয়ার কাউন্সিলিং করে যে এর সায়েন্স নেওয়া উচিত, এর কমার্স নেওয়া উচিত, এর আর্টস নেওয়া উচিত। অ্যাস্ট্রোলজির মাধ্যমে এর থেকে অনেক ভালো কাউন্সিলিং এবং টু the point আপনার সায়েন্স নিয়ে কী পড়া উচিত, কী ধরনের পড়াশোনা করলে আপনি জীবনে সবথেকে বেশি সফলতা পেতে পারেন, এটা কিন্তু প্রত্যেকেরই জানা উচিত আমার বলে মনে হয়। তো যদি আপনার এই ধরনের আপনি কোথাও কোনো প্রেডিকশনস পাচ্ছেন না, আপনার বাচ্চা একের বেশি সাবজেক্টে বেশি ইন্টারেস্টেড দেখতে পাচ্ছেন আপনি, যে তো দুই বা ততোধিক স্টুডেন্ট লাইফে তারা ইন্টারেস্টেড হয়, সাবজেক্ট একইভাবে ভালো করছে তারা, নাম্বারস দেখে আপনি বুঝতে পারবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার কাউন্সিলিং আপনার করানো উচিত বলে আমার ধারণা। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, তাকে তার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য অ্যাস্ট্রোলজির কিন্তু ভূমিকা যথেষ্ট বেশি থাকবে এক্ষেত্রে বলা যেতে পারে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট বা অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন, বা আপনার হয়তো অনেক দিন অনেক ধার দেনার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, মানে কোনো রকমভাবে অনেক আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, সেখান থেকে আপনি কিভাবে বেরোতে পারেন, আবার আপনি মাথা তুলে কিভাবে দাঁড়াতে পারেন, তার জন্য কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পারে। শুধুমাত্র আপনার কুষ্টি বা হরোস্কোপে সঠিক অ্যানালিসিস বা সঠিক বিচারের মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র অবশ্যই খুঁজে পেতে পারেন। অ্যাস্ট্রোলজি হচ্ছে পিওর একটা অকাল সায়েন্স বলতে পারেন। এটা কিন্তু কোনো ম্যাজিক বা জাদুটোনা বা কোনো গিমিক নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না, কেন ম্যাক্সিমাম সময়ই লোকেরা ভাবে অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিছু ম্যাজিক হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাস্ট্রোলজি একেবারেই নয়। নর্মালি আমার কাছে যারা দেখিয়েছেন তারা জানেন ব্যাপারটা। আমার কাছে কিন্তু এসে আপনাকে সমস্যার কথা বলে দিতে হয় না, আমরা আপনার হরোস্কোপ দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করি বা সমস্যা খোঁজার চেষ্টা করি যে আপনি কবে থেকে কোন ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং সেটাকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশনটা ডেলিভার করার চেষ্টা করি যে এটা এই সময় থেকে চলছে, এত অবধি চলবে, এর জন্য আপনার এই এই কিছু করণীয় আছে, বা এটা এই সময় শেষ হয়ে যাচ্ছে। এটা জানার মাধ্যমে কিন্তু আপনারা অনেকটা কিন্তু সেখান থেকে বেরোনোর জন্য প্রস্তুতি নিতে পারেন। সাইকোলজিক্যাল কিন্তু একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। তো এটা কিন্তু অ্যাস্ট্রোলজার প্রপার প্রেডিকশনের মাধ্যমেই করতে পারেন। আপনার সঠিকভাবে যদি বলেন হরোস্কোপ দেখানোটা কিন্তু এই জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। যদি এখনও পর্যন্ত এই ধরনের প্রেডিকশন আপনি কোথাও খুঁজে পাননি, সেক্ষেত্রে আপনি যদি মনে করছেন আমার থেকে কোনো প্রেডিকশনের প্রয়োজন আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে এসেও দেখাতে পারবেন। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।